Welcome to aBle's aCademic Math. aBle's aCademic Math YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে অনুপাত ও সমানুপাতের এক্সারসাইজ সলিউশন, অর্থাৎ প্রথম থেকে সলিউশনগুলো আমরা পরপর করে যাব। তো প্রথমটা ফার্স্ট কোশ্চেন যেটা ছিল সেটা বলো তো কী আছে? ফার্স্ট কোশ্চেনটা কোশ্চেন নাম্বার 1, সেটা একবার করে দিই আপাতত। বলো তো কী ছিল একটু? এ is two কত পাতা আছে বলো তো?
97।
97, 97। A is to B সমান সি is to D হলে দেখায় যে এটা এ is to B সমান সি is to D হলে এটা দেওয়া রয়েছে। তাহলে প্রথমে আমরা এটা লিখলাম, ঠিক আছে? তাহলে বা দিয়ে এ বাই বি সমান সি বাই ডি, এটাকে আমরা কি ধরলাম? কে ধরলাম। ব্র্যাকেটে লিখতে হবে not equals to 0 আর ধরি, ওকে। তাহলে আমরা পেলাম কি পেলাম এখান থেকে? এ সমান বি কে আর সি সমান ডি কে, হ্যাঁ কি না? এ সমান বি কে আর সি সমান ডি কে। এবারে যেটা প্রুফ করতে দিয়েছে এক নম্বরে, তার এলএইচএসটা কি আছে বলো? মানে একের এক নম্বরে যেটা প্রুফ করতে দিয়েছে তার এলএইচএসটা কি আছে বলো? এলএইচএস কি আছে?
A square plus B square
LHS আছে A square plus is to C square plus, না এ স্কোয়ার আছে নাকি?
plus B square is to A square minus B square minus B square.
হ্যাঁ, A square minus B square এটা আছে। তো এটা সমান কত হয়ে যাচ্ছে? A square plus B square by A square minus B square. এই জায়গায় আমরা বসাবো বিকে, তাহলে বিকে তার whole square minus B square divided by BK তার হোল স্কোয়ার মাইনাস, এটা উপরে প্লাস নিচে minus B square A square minus B square, okay. So এবারে ওপরটা তাহলে কত হলো? B square K square plus B square, আর নিচেটা হলো কত? B square K square minus B square. তো আমরা এবার কমন নিলাম, কত কমন নিলাম? ওপর থেকে বি স্কোয়ার কমন নিলাম, তাহলে কে স্কোয়ার প্লাস 1, আর নিচে কমন নিলাম বি স্কোয়ার, তাহলে হলো কে স্কোয়ার মাইনাস 1। তো বি স্কোয়ারটা ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে কত হলো? তার মানে এটা সমান কত হলো? K square plus 1 by K square minus 1। এবারে আর এইচএসটা ক্যালকুলেশন করবো আমরা। আর এইচএসটা কী আছে বলো? আর এইচএসটা দিয়েছে তোমার,
AC plus BD is to AC minus BD.
হ্যাঁ, AC plus BD is to AC minus BD.
AC minus
তো এটা সমান AC plus BD by AC minus BD. So this equals A সমান কি বিকে, সি সমান ডিকে প্লাস বিডি, নিচে হয়ে গেল BK into DK minus BD, okay. তাহলে BD K square plus BD, BD K square plus BD divided by BD K square minus BD. তো বিডি কমন নেবো আমরা, তাহলে বিডি কমন নিলে কত পেলাম? K square plus 1 by K square minus 1।
নিচেতেও বিডি কমন নিলাম। ওকে, তাহলে বিডিটা ক্যান্সেল আউট হয়ে গেল। This equals to k square plus one by k square minus one। তাহলে আমাদের কত হলো এখানে? LHS। এটা হলো আমাদের RHSটা আর এটা হলো আমাদের LHSটা, বোঝা গেল? তাহলে অতএব লিখে দেবো আমরা LHS সমান RHS, প্রমাণিত বা প্রুভড।
3 মিনিট হয়ে গেল।
কমপ্লিট। পজ করো। তাহলে এরপরে আমরা 2 নম্বর, 3 নম্বর, তিনটে অঙ্ক করতে হবে।